আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া লা তামশি ফিল আরদি মারহা। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ক্বালা আল্লাহু তাআলা আল কিবরিয়াউ রিদাই ওয়াল আযামাতু ইজারি, ফামান নাযাআনি ওয়াহিদান মিনহুমা কাযাফতুহু ফিন নার, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল কিবরিয়া, কিবির, তাকাব্বুর, অহংকার। এই অহংকার এটা আল্লাহ রাব্বুল আলামিনের বিশেষ একটি গুণ। আল্লাহর এই বিশেষ গুণের সাথে কাউকে শরীক করা যাবে না। এই তাকাব্বুরি করা, অহংকার করা একমাত্র আল্লাহ তাআলাকে মানায়, কারণ আল্লাহ তাআলা কারো মুখাপেক্ষী নন। এছাড়া যত সৃষ্টিজীব রয়েছেন, যত সৃষ্টিকুল রয়েছেন, সকলেই আল্লাহ তাআলার মুখাপেক্ষী। মানুষের গুণ অহংকারী নয়, মানুষের গুণ থাকতে হবে বিনয়ী, নম্রতা। আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়ালা তামশি ফিল আরদি মারহা, যে তুমি পৃথিবীতে দাম্ভিক হয়ে চলাফেরা করো না, অহংকারী হয়ে চলাফেরা করো না। হাদিসে কুদসির মধ্যে আল্লাহ তাআলা বলেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে আল্লাহ তাআলা বলেন, আল কিবরিয়া ও রিদাই ওয়াল আযামাতু ইজারি, ফামান নাযাআনি ওয়াহিদান মিনহুমা কাযাফতুহু ফিন নার। যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তাআলা বলেন, তো রাসূল বলতেছেন আল্লাহ তাআলা বলেন, অর্থাৎ আমি যে হাদিসটি আপনাদের সামনে তেলাওয়াত করতেছি এটা হলো হাদিসে কুদসি। হাদিসে কুদসি মানে এই হাদিসের শব্দ এবং অর্থ উভয়টি আল্লাহর পক্ষ থেকে। যেমনি ভাবে কোরআনের আয়াত এবং কোরআনের অর্থ আল্লাহর পক্ষ থেকে, ঠিক এই হাদিসের আয়াত এবং শব্দ আল্লাহর পক্ষ থেকে, যেটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবান থেকে আল্লাহ তাআলা বের করতেছে। কাজে কোরআনের আয়াতের যেমন গুরুত্ব রয়েছে, এই হাদিসে কুদসির তেমনই গুরুত্ব রয়েছে। কোরআনের আয়াত মানা যেমন জরুরি, হাদিসে কুদসিকে মানাও তেমনই জরুরি। শুধু কোরআনের আয়াতের সাথে হাদিসে কুদসির ব্যবধান এতটুকু যে নামাজে কোরআনের আয়াতকে তেলাওয়াত করা হয়, কিন্তু হাদিসে কুদসিকে নামাজে তেলাওয়াত করা যাবে না। এছাড়া বিধানের দিক দিয়ে কোনো ভিন্নতা নেই। সুতরাং হাদিস কুদসি গুরুত্বপূর্ণ একটি হাদিস। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে আল্লাহ তাআলা বলেন, আল কিবরিয়া ও রিদাই ওয়াল আযামাতু ইজারি, যে অহংকার হলো আমার চাদর আর শ্রেষ্ঠত্ব হলো আমার লুঙ্গি স্বরূপ। ফামান নাযাআনি ওয়াহিদান মিনহুমা, এই যে বিশেষ দুটা গুণ, একটি হলো অহংকার আর একটি হলো শ্রেষ্ঠত্ব।
এই দুইটির কোন একটিকে যদি কেউ, কোন একটিকে নিয়ে যদি কেউ টানা হেঁচড়া করে, কাযাফতুহু ফিন্নার, তাকে আমি জাহান্নামে নিক্ষেপ করব। কত বড় ধমকের কথা আসছে যে অহংকার করা এটা একমাত্র আল্লাহর বিশেষ গুণ। কাজে এই গুণটা যদি কেউ নিজের উপর ব্যবহার করতে চায় এবং নিজে প্রভাবিত হয়ে অহংকার দেখায়, তাহলে এটা কোনো ভালো লক্ষণ নয়, বরঞ্চ এটা তার পতন ডেকে নিয়ে আসবে। পৃথিবীতে ইতিপূর্বে যারাই অহংকার করেছে প্রত্যেকের পতন অনিবার্য এবং প্রত্যেকের পতন হয়েছে। যখন পতন হওয়া শুরু হবে তখন তাকে রক্ষা করার আর কেউ থাকবে না। অনেক সময় আমরা পরিবারের মধ্যে বড়ত্ব দেখাই থাকি, অহংকারী ভাব দেখাই যে পরিবারের প্রত্যেকটা লোক আমার কথা শুনতে হবে, আমার কথা মানতে হবে, আমি যা বলবো তাই করতে হবে। অনেক সময় দেখা যায় সমাজের কিছু মাননীয় ব্যক্তিবর্গ রয়েছেন, বিচারক, চেয়ারম্যান, মেম্বার, মসজিদের মোতোয়াল্লি, এদের ভিতরে অহংকারী ভাব তৈরি হয় যে সমাজে চলতে হলে আমার কথা মতো চলতে হবে, মসজিদে ইমামতি করতে হলে, মসজিদে খেদমত করতে হলে আমার কথা মতো চলতে হবে। রাষ্ট্রীয় পর্যায়ে যারা রয়েছেন তাদের ভিতরে অহংকার কাজ করে যে আমরা যা বলবো সেভাবেই চলতে হবে। যখনই মানুষ এভাবে অহংকারী দেখায় তাকে ধ্বংস করে দেয়। বরঞ্চ মানুষের উচিত হলো তার ভিতরে নম্রতা ও বিনয়ী ভাব থাকা, তবেই না সে পৃথিবীতে আরো আলোকিত হবে, মানুষের মাঝে সম্মান পাবে সে। আল্লাহ তাআলা তার সম্মানকে বাড়িয়ে দিবেন যখন মানুষের মধ্যে বিনয় থাকবে। আর মানুষ কিসে অহংকারী করে? আমরা তো ভুলে গিয়েছি যে আমাদের সৃষ্টি হয়েছে এক ফোঁটা নাপাক পানি দিয়ে, যেই নাপাক পানিটা শরীর থেকে নির্গত হলে পুরা শরীরটাই নাপাক হয়ে যায়। গোসল করা ব্যতীত কোরআনের আয়াত তেলাওয়াত করা যায় না। যেই নাপাক পানিটা বের হওয়ার সাথে সাথে একটা দুর্গন্ধ তৈরি হয়, সেই দুর্গন্ধযুক্ত নাপাক পানি দিয়ে আমাদের সৃষ্টি। তো আমরা কিসের অহংকারী দেখাই? আমাদের মূল তো রয়েছে আমরা নাপাক, আমাদের খিদা লাগে, আমরা দুনিয়াতে চলাফেরা করি, প্রত্যেকে একজন একজনের দিকে মহতাজ, সর্বোপরি সকলেই আমরা আল্লাহ তাআলার দিকে মহতাজ। কাজে অহংকার একটা মানুষের শোভা পায় না, এটা একমাত্র আল্লাহ তাআলার বৈশিষ্ট্য। লা তামশি ফিল আরদি মারাহা, আল্লাহ বলেন জমিনে এই পৃথিবীতে চলাচল করো, দাম্ভিক হয় না, অহংকারী হয় না। এই জন্য আমরা যে যে পর্যায়ে থাকি না কেন আমাদের এই অহংকার এটাকে দূরে সরাই দিতে হবে। এর মোকাবেলায় নম্রতা ও বিনয়ী ভাব থাকতে হবে, তবেই আমরা সফলকাম হতে পারবো। অন্যথায় মনে রাখতে হবে অহংকার আপনার আমার পতন ডেকে নিয়ে আসবে, পতন অনিবার্য। আল্লাহ আমাদেরকে বিনয়ী হয়ে চলার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।